আবদার এটা কার কাছে করা যায় বলুন তো? আমার তো মনে হয় প্রতিটি সফল সম্পর্কের সূচক আবদার মেটানো। এটিকে অনেক সময় খেয়াল খুশি বা অহেতুক বলে মনে হয়, তবুও বলবো এই অহেতুক কারণগুলোই আপনাকে খুশির আঙিনায় পৌঁছে দিতে পারে। যদিও বা এগুলো পূরণ করার কোনো যুক্তিগত কারণ খুঁজে পাবেন না। যদি মনে হয় কেউ একজন খুব স্পেশাল মানুষ আছে, তাহলে আর থেমে থাকবেন কেন? পূরণ করুন তার ছোট ছোট আবদার। হতেই পারে ওই আবদারগুলোই হয়ে উঠেছে আপনার আর তার মধ্যকারের ভালোবাসা, যা প্রতিবার সেই স্পেশাল মানুষটিকে আরো স্পেশাল ফিল করাবে।